Hi, welcome to Ghore Baire Susmita. আমি হাজির হচ্ছি নিউ একটা রেসিপি নিয়ে। এটা হচ্ছে ডিমের ডালনা বা এগ কারি বা ডিমের ঝোল, যাই খুশি বলতে পারো। আমি এটা বলি ডিমের ডালনা। আমি এখানে নিয়ে নিয়েছি 4টে মুরগির ডিম। আমি এগুলোকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি সামান্য লবণ দিয়ে। এবার যখন সেদ্ধ করেছি তারপর গরম জলটা ফেলে ঠান্ডা জল ঢেলে ডিমগুলোকে আমি পরিষ্কারভাবে ছাড়িয়ে নিয়েছি। ডিমগুলোকে ছাড়িয়ে নেওয়ার পরে আমি সামান্য ছুরি দিয়ে কাট লাগিয়ে নিয়েছি কয়েকটা, যাতে এর মধ্যে মশলাটা ভালো করে ঢোকে। আমি এর মধ্যে দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম গুঁড়ো হলুদ সামান্য পরিমাণ। এতে আমি লবণ আর দেবো না, কারণ আমি লবণ দিয়ে ডিমটাকে সেদ্ধ করেছিলাম বলে। এবার সামান্য নাড়িয়ে চাড়িয়ে ডিমগুলোকে মাখিয়ে নিলাম। এখানে নিয়ে নিয়েছি আলু। আলুগুলোকে আমি ভালো করে ছাড়িয়ে এরকম করে 4 পিস করে কেটে নিয়েছি। নিয়ে নিয়েছি রাফলি চপ করা পেঁয়াজ, নিয়ে নিয়েছি একটা বড় সাইজের টমেটো, ওটাকেও আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আমি নিয়ে নিয়েছি কড়া, কড়াতে দিয়ে দিয়েছি রিফাইন তেল। তোমরা এটা সর্ষের তেলেও করতে পারো, আমি রিফাইন তেলে করেছি। আমি আলুগুলোকে প্রথমে ভালো করে ভেজে নেব, যার জন্য আমি তেলটা গরম হওয়ার পরে একটা একটা করে আলু আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম। এবার এই আলুগুলোকে আমি নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি, সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি লবণ। দিয়ে আমি এটাকে 4-5 বার ভেজে নেব, নিয়ে তারপরে আবার চাপা দিয়েও ভাজবো। লাস্ট আমি চাপা দিয়ে যখন ভাজছিলাম আমার ভাজা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কেমন লাল লাল হয়ে গেছে আলুগুলো। এই পর্যায়ে আমি এই আলুগুলোকে একটু নাড়িয়েই তুলে নেব। আলুগুলো আমার পুরোই ভাজা হয়ে গেছে। তোমরা পুরো ভিডিওটা অবশ্যই দেখো, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না, আর আমার পাশে থেকো। আমি আলুগুলোকে যে পাত্রটায় ডিম রেখেছিলাম সেই পাত্রটার মধ্যেই তুলে নিলাম। এবার ডিমগুলোকে আমি এই কড়ার যে তেলটা আলু ভেজেছি সেই তেলের মধ্যেই একটা একটা করে দিয়ে দেবো। আমি ডিমগুলোকে কাট লাগিয়ে নিয়েছি যাতে মশলাগুলোও ঢোকে এবং এই যে ভাজার সময় যাতে না ফাটে। ডিম কিন্তু প্রচুর ফাটে। ডিমগুলোকেও আমি নাড়িয়ে চাড়িয়ে ভালো করে ভেজে নিয়েছি। দেখো আমার ভাজা হয়ে গেছে, এটাকে আমি তুলে নিয়েছি। এবার সেই তেলটার মধ্যেই দিয়ে দিলাম 1 চামচ গোটা জিরে আর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা দু টুকরো করে। শুকনো লঙ্কাটা তোমরা স্কিপ করতে পারো, কোনো অসুবিধা নেই। দিয়ে দিয়েছি রাফলি চাপ করা পেঁয়াজটা। পেঁয়াজটা আমি খুব ফাইন চপ করিনি, আমি জাস্ট একটা টুকরো করে মানে পেঁয়াজটা কুচিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছিলাম 1 চামচ আদা আর 1 চামচ রসুন বাটা, যেটা আমি পেঁয়াজের সাথে দিয়ে দিলাম। বেশি দেরি হলে পেঁয়াজটা পচে মানে পুড়ে যেত আর আদা রসুনটা ভালো করে ফ্রাই হতো না, সেই জন্য আমি সামান্য পেঁয়াজটা নাড়াচাড়ার পরেই আদা রসুনটা দিয়ে দিয়েছিলাম। দিয়ে দিচ্ছি এখানে কেটে রাখা টমেটোটাও। দুটোকেই আমি ভালো করে নেড়ে নিলাম।
এবার একটা বাটির মধ্যে আমি রেগুলার মশলা নুন, হলুদ, লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো নিয়ে আমি সামান্য তাতে জল দিয়ে মশলাটাকে একটু গুলিয়ে নিলাম, যাতে মশলাটা একটুখানি জলটা সোপ করে নেয় এবং মশলাটা তাড়াতাড়ি কষা হয়ে যায়। আমি মশলাটা দিয়ে দিয়েছিলাম, যেটা স্কিপ করে গেছে। মশলাটা আমি কষিয়েও নিয়েছিলাম, যেগুলো তোমাদের দেখাতে পারিনি। ভালো করে তেল ছেড়ে যাওয়ার পরে তার মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা আলুটা। আলুটা একবার দুবার নেড়ে নেওয়ার পরেই আমি দিয়ে দিয়েছি জল, কারণ আলুগুলো আর একটু সেদ্ধ হতো, কারণ 50% সেদ্ধ হয়েছিল আর 50% বাকি ছিল। দেখো আমি নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি, এখনই কত সুন্দর দেখতে হয়েছে। এবার চাপা দিয়ে দিয়েছিলাম, জলটা ভালো করে ফুটে গেছে। আমি অনেক জল ঝোল করবো না, তাই বেশি ঝোল মানে জল দিইনি। তোমরা আরও গা মাখা মাখা করতে পারো। আলুগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। এবার এই পর্যায়ে আমি দিয়ে দেবো যে ভেজে রাখা ডিমগুলোকে। আমি এই ডিমগুলোকেও দিয়ে দিলাম, দিয়ে সামান্য নাড়িয়ে চাড়িয়েই আমি এই আমার ডিমের ডালনাটা নামিয়ে নেব। আমার রান্নাটা কমপ্লিট। তোমরা যে আমার আর নাবিয়ে নেবার ঠিক আগের মুহূর্তে আমি এখানে কেটে রাখা ধনে পাতা আর চেরা কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। আমার ধনে পাতা একটুখানি শুকিয়ে শুকিয়ে গেছিলো, কোনো অসুবিধা নেই, রান্নাতে দিলে সেটা সেদ্ধ হয়ে যাবে। দেখো কতটা সুন্দর দেখতে হয়েছে। আমি এটাকে এবার নামিয়ে নিলাম। তোমরা যে আমার পুরো ভিডিওটা দেখলে তার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। টাটা।